আরে চোখ ছোট করো। হেড মানে?
আটা।
হ্যাঁ। আই মানে? চোখ কোথায়?
কুটিটা।
বেলি মানে?
পুতুটা।
পেট এটা। আম্মু, ফরহেড মানে?
কাপাল।
কপাল, masaallah। Hand মানে? হ্যান্ড কোনটা? হ্যান্ড। রাইস মানে?
বাত।
হ্যাঁ। আমব্রেলা মানে?
টাটা।
ছাতা, masaallah masaallah।
টাই।
তালি দাও, তালি দাও, তালি দাও। ক্লাম্পিং, তালি দাও, তালি দাও, masaallah। সকাল সকাল পড়ালেখা হয়েছে আম্মু।
টি টি।
এখন টাটা দিয়ে দাও, টাটা দিয়ে আম্মু, টাটা দিয়ে দাও, টাটা।
টি টি টি। টি টি।
টাটা দিয়ে দাও, এই যে বলো tata, bye bye.
Tata.
Bye, হাত দিয়ে দেখাও।
আটাটা।
টাটা। আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ হাফেজ।
টা।